সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাইকে? AR Design And Planning কনসালটেন্টের পক্ষ থেকে স্বাগত। আমরা একটি প্রজেক্টে আসছি, এটি ঝিনাইদহ কালীগঞ্জে। এটি সৌদি আরব প্রবাসীর বাসা, সেই কাজে আমরা এখানে আসছি। এখানে দেখতে পাচ্ছেন এটি একটি সামনে একটা মেইন রোড রয়েছে। এই রোড থেকে প্রায় 25 ফিট পরে আমাদের এই ভবনটির কাজ। এটি 2800 স্কোয়ার ফিট ভবন। তার প্রথম ছাদের রড বাঁধাই কাজ শেষ হয়েছে। আমরা ছাদের চেক দিতে এসেছি। এখানে টোটাল 2800 স্কোয়ার ফিটের মধ্যে ডিজাইনটি করা হয়েছে। তা মোটামুটি ছাদের রড বাঁধাইগুলো সবগুলো হয়ে গেছে। কিছু ব্লকিং কাজ বাকি রয়েছে এবং কিছু প্যাকিং প্লাস সাইড যে কাঠ মারতে হয়, এই কাঠগুলো এখন মারা হয়নি, দেখতে পাচ্ছেন, এগুলো এখনো বাকি রয়েছে। এগুলো হয়ে যাওয়ার পরে আমরা বেসিক্যালি আমরা ডিজাইনের মোতাবেক যদি আমাদের সব ঠিক থাকে, তারপর আমরা ঢালাই কাস্টিং করার জন্য আমরা অনুমোদন দিব। এখানে দেখেন, এখানে আমরা এই সাইডে আমাদের একটা ডিজাইন আছে। এই দেখেন, এই রুম থেকে আপনি ওইদিকে বিবেচনা করেন, মাঝখানে একটা কার্ভ রয়েছে। এই যে জায়গাটা, এই জায়গা ঢুকে গেছে। এটি একটা কি হয়েছে, এটা ডিজাইনটা দিকে ঢুকে ঢুকে গেছে। এখানে আসার পরে আমরা যেটা দেখতে পেলাম, আমি পিছনে যাই, যদি পিছনে গেলেই সুন্দর একটা পরিবেশ দেখতে পাবেন। পিছনে একটা খোলামেলা অংশ রয়েছে, যে খোলামেলা এখান থেকে কি সুন্দর বাতাস আসতেছে এবং এখানে একটা রোড আছে। এই রোড থেকে যদি আপনারা পিছনে দাঁড়ায় কোনো ভবনের ক্লায়েন্টস, তখন তো পিছনের যে পরিবেশটা সুন্দর দেখতে পাবে। এখানে দেখেন আমরা 4.5 ফিট টোটালি এই অংশটি বেড়ে নিয়েছি। এখানে টয়লেট প্লাস আপনার বারান্দা রয়েছে। যেমন একটা রুম, এই রুমের এটা একটা বারান্দা আছে, এটা বারান্দা, বারান্দার সাথে এই অংশটা একটা টয়লেট আছে। এই যে মাঝখানে যে বিমটা দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে এই পার্টিশন, এদিকে একটা ইউনিট, এদিকে একটা ইউনিট। এটা গ্রাউন্ড ফ্লোরে আপনার 2 ইউনিট করা আছে পার্কিং সহ, এবং উপরের অংশগুলোতে 3 ইউনিট করে করা আছে। তা আলহামদুলিল্লাহ মোটামুটি ভালোই। রডের ডিস্ট্রিবিউশন এখানে রয়েছে। মেইন রডগুলো 5 ইঞ্চি এবং বাইন্ডারগুলো 5 ইঞ্চি পরপর বাঁধা আছে, 10 মিলি রড। আর এখানে যে এই যে দেখছে, এদিকে সিঙ্গেল এক্সট্রা টপ দেওয়া আছে এবং এখানে যে অংশটা দেখতে পাচ্ছেন, এদিকে যেহেতু ক্যান্টিলিভার আমাদের 4.5 ফিট আছে, এখানে ডাবল 10 মিলি রডের এক্সট্রা টপ দেওয়া হয়েছে। আর এটা পুরোটাই দেখতে পাচ্ছেন, পুরোটাই মোটামুটি সুন্দরভাবে করা হয়েছে। তো এদিকে সেম, আমি ওইদিকে যে আপনাদের মডেলটা দেখাইলাম, এখানে এদিকে আসে সেম একই মডেলে যে অংশটি এখানে আসার পরে এখানে দেখতে পাবেন এই অংশটা কাঠ রয়েছে এবং অপর পাশে আছে। আমরা সামনের দিকে একটু যাই, সামনের দিকে গেলে বুঝতে পারবো। সামনে আমরা এখানে মোটামুটি বারান্দা দুইটা রয়েছে, দুইটা রুমের। এই বারান্দা গুলো একটা মডেল রয়েছে, ভিউ, তার একটা ভিউ আমি 3D ভিউটা একটু পরে দেখাবো। এখানে একটা বারান্দা আছে, প্লাস অপর পাশে আরেকটা বারান্দা আছে, অপর পাশে আরেকটা বারান্দা। এবারে সিঁড়িঘর, এটা সিঁড়িঘর এবং এখানে নিচে পার্কিং আছে। আমাদের যে ইলেকট্রিক্যাল যে কাজগুলো, সেই ইলেকট্রিক্যাল কাজগুলোর জন্য আমরা প্রসেসিং চলছে। আর বারান্দাটা ক্লিয়ার 4 ফিট রাখা হয়েছে। বারান্দাতে একটি ডিজাইন করার জন্য এখান থেকে একটা বিম হয়েছে, 3 ফিট একটা বিম চলে যাবে। তো ইনশাল্লাহ আশা করা যায় ডিজাইন মোতাবেক কাজগুলো ইনশাল্লাহ হয়েছে এবং আমরা ফাইনালি একটু চেক দিয়ে দেখবো সব ঠিক আছে কিনা। আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।